বিলবোর্ড ব্যবসায়ীদের জন্য একটি কালো অধ্যায় ছিল, এ ব্যাপারে আপনার মতামত আমরা জানতে চাই বা জানাতে চাই।
2015 সালে 30শে জুন, এটা কালো অধ্যায় যেই প্রশ্নটি আপনি করেছেন এটা সঠিক প্রশ্ন। এটা আসলে আমাদের বিলবোর্ড অ্যাডভার্টাইজিং ওনার্স অ্যাসোসিয়েশনের যত সদস্য আছে সবার জন্য কালো অধ্যায়। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রয়াত মেয়র জনাব আনিসুল হক এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র জনাব সাইদ খোকন সাহেব, ওনারা একটা পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে আমাদের প্রায় 17 কোটি টাকার মালামাল উচ্ছেদ করে বিজ্ঞাপনী ফলক। এর ফলে আমাদের বাংলাদেশ বিলবোর্ড অ্যাডভার্টাইজিং ওনার্স অ্যাসোসিয়েশনের সদস্যদের বিপুল পরিমাণ অর্থ ক্ষতি সাধন করে, যাতে গিয়ে এই সদস্যদের অনেক টাকার লসের কারণে কেউ ব্যাগ অ্যান্ড ব্যাগেজে বাড়িতে চলে গেছে, আবার অনেকের এই ছেলে মেয়ে বিভিন্ন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে লেখাপড়া করে বা মেডিকেলে লেখাপড়া করছে, তাদের খরচ জোগাতে অনেকের অনেক কষ্ট হয়েছে। দুই মেয়র আমাদেরকে আমাদের এই বিজ্ঞাপন ফলকগুলি তুলে দিয়ে দক্ষিণের মেয়র করছে ডিজিটাল কাটেল নামে, সে এলইডি স্থাপন করে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে, যার কোনো ট্যাক্স নামমাত্র দিয়েছে। এলইডির ট্যাক্স হলো 20,000 টাকা পার স্কোয়ার ফিট, তার সাথে 15% ভ্যাট আছে 15%, তাতে 23,000 টাকা পড়ে। আর সে 1,000 টাকা করে দিয়ে ডিজিটাল কাটেল দিয়ে কোটি কোটি টাকা কামাইছে। পরবর্তী মেয়র যে আসেন তাকে নিজ গুণে ক্ষমা করে দিয়েছে। অথচ আমাদের বাংলাদেশ বিলবোর্ড অ্যাডভার্টাইজিং ওনার্স অ্যাসোসিয়েশনের যে সদস্যরা আছে, যাদের কোটি কোটি টাকার জিনিস সে একটা পত্রিকার বিজ্ঞপ্তি দিয়ে কেটে নিয়েছে এবং উচ্ছেদ করেছে, সেখানেও তো আমরা 100 টাকা 150 টাকা যেভাবে 2016 এসআরওতে আছে ওইভাবে আমরা ট্যাক্স দিয়ে আসছিলাম। তাতে গিয়ে যে আমাদের যে ক্ষতি, আজ ওই ক্ষতি আমরা পুষে উঠতে পারিনি। আর ওই সময় আমরা বারবারই অনুরোধ করছিলাম যে আপনারা আমাদেরকে একটা সিঙ্ক্রোনাইজের মাধ্যমে আনেন বা আসেন, আমরা ভ্যাট দেই, ট্যাক্স দেই। এই যে দেখেন ঢাকা সিটি কর্পোরেশনের বিভিন্ন রাস্তাগুলোর মিডিয়ানগুলো যে বিউটিফিকেশন, এটি আমরাই করে থাকি। বরঞ্চ উনি করছে কি, এক চিঠির মাধ্যমে ওই সিটি কর্পোরেশনের আওতাধীন যে বিউটিফিকেশনগুলো আছে, যে গাছগাছালিগুলি ছিল, যে লাইটিং ছিল, গার্ডেনিং লাইট ছিল, ওগুলি উচ্ছেদ করে, যার ফলে ওইখানেও আমরা অনেক ক্ষতির সম্মুখীন হই এবং ঢাকা সিটির যে সৌন্দর্য বিনষ্ট হয়। আর উনি কিছু এলোমেলো গাছ বুনছে, এই গাছের মাধ্যমে ওগুলির এখন দৃষ্টি তো আসে না, শহরের সৌন্দর্য নষ্ট করছে।
তার মানে ওনার ব্যক্তি স্বার্থের কারণেই আসলে একটা টোটাল ইন্ডাস্ট্রি একটা বড় একটা ধাক্কা খেয়েছিল, এটাই তো বলতে চাচ্ছেন?
না, ওনার ব্যক্তি স্বার্থই তো এখানে একেবারে পরিষ্কার এটা। এতে দুই মেয়রের ব্যক্তি স্বার্থ। একজনে দিয়ে গেছে আপনার, আজকে যদি নিতুল কুন্ডু সাহেব যদি জীবিত থাকতেন উনি তো সুইসাইড করে মারা যেতেন, এই অবস্থা। যেমন সার্ফ ফোয়ারা উনি তৈরি করছে, এগুলো ইয়ের পাউডার দিয়ে বিভিন্ন অকেশনে পরিষ্কার করা হতো। তারপর এখানে আপনার ফোয়ারা চালিয়ে রাখতো। এখানে দেখেন কয়টা কলাপাতি গাছ, ওই বিজয় সরণি, এরা সিটি কর্পোরেশনই কাজ করে। ওইখানে দেখেন সিটি কর্পোরেশন বঙ্গবন্ধু বা তৎকালীন কিছু স্লোগান, ছবি অকেশন মতন করতো। আর এখনো চলমান আছে আপনার এলইডি। আর দক্ষিণের মেয়র তো নিজেই ব্যবসা করছে কোটি কোটি টাকার। তো এই উভয়ের মেয়রেই আমাদের সাথে সাথে স্বেচ্ছাচারিতা করছে এবং সিটি কর্পোরেশনেরও কোটি কোটি টাকা বিনষ্ট করছে আমি মনে করি।
তখনকার ওই সময়ে আপনাদের অ্যাসোসিয়েশন থেকে প্রতিবাদটা কিরকম ছিল বা কারা কারা আসলে মূলত এগিয়ে আসছিল?
তৎকালীন পর্ষদে যারা ছিলেন, সভাপতি, জেনারেল সেক্রেটারি, সহসভাপতি এবং এই সাংগঠনিক সম্পাদক আরও যারা ছিলেন, কাউকেই আমরা পাশে পাইনি। সেই সময় আমাদের গর্ব নতুন ধারার বর্তমান সভাপতি, তার নেতৃত্বে সে তখন ছিল আমাদের দপ্তর সম্পাদক। তো দপ্তর সম্পাদক সে আমাদেরকে নেতৃত্ব দেয়। আমরা তার নেতৃত্বে প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করি, ফেস্টুন প্ল্যাকার্ড নিয়ে আমরা দাঁড়াই। কিছু যারা কোনো আমাদের লাইমলাইটে ছিল না এবং নামমাত্র সদস্য তাদেরকে নিয়ে। তারপরে আমরা এই সংসদ সদস্য সচিবালয়ের সাথে আমরা মানববন্ধন করেছি এবং ঢাকার বিভিন্ন জায়গায় তখনও আমাদের সম্পূর্ণ বোর্ড বিলবোর্ডগুলো ডিসমেন্টেল করেনি। যতগুলো বোর্ড ছিল আমরা কালো ব্যানারে দিয়ে আমরা মুড়াইয়া দিয়েছিলাম এবং প্রতিবাদ জানিয়েছিলাম। এবং আমরা সংসদ সচিবালয়ে গিয়ে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সভাপতি, কমিটির সভাপতি জনাব মোশাররফ হোসেন সাহেবের সাথে সংসদে দেখা করি। দেখা করার পরে উনি তেমন আমাদেরকে কোনো একটা সদুত্তর বা কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারেনি। পরবর্তীতে আমরা বাংলাদেশ সংসদ সচিবালয়ে গিয়ে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সচিব এবং মন্ত্রী মহোদয়ের সাথে দেখা করি। ওনারা শুধু আমাদের স্মারকলিপি এবং চিঠিটাই রিসিভ করে রেখেছে, আমাদেরকে কোনো সুরাহা করে নেই। পরবর্তীতে দুই মেয়র তাদের মন মতন প্রতিদিন এক এক রাস্তা বা দুইটা তিনটা এরিয়া ধরে আমাদের সমস্ত বিলবোর্ডগুলো উচ্ছেদ করেছে। করার কারণে আমরা বারবারই বলবো 17 কোটি প্লাস এবং কোটি কোটি টাকার আমরা ক্ষতি সাধন হয়েছে, যা এখন আমরা পুষে উঠতে পারিনি, সেই ধাক্কা এখন আমরা কুলে উঠতে পারিনি। এই লক্ষ্যে মিজান ইকবাল পরিষদ যে নতুন ধারা, আশা রাখি আমরা ভবিষ্যতে এই ধরনের স্বেচ্ছাচারিতা যারা আমাদের সাথে করবে, আমাদের সদস্যের সাথে করবে, আমরা একযোগে কাজ করব এবং আমরা প্রতিবাদ গড়ে তুলতে পারবো বলে আশা রাখি।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।